এটা তো সুন্দরী।
হ্যাঁ হ্যাঁ, তারাই ভিডিও
হ্যাশট্যাগ হ্যাশট্যাগ ওয়াটার, হ্যাশট্যাগ টাটকা ওয়াটার।
এদিকে। হুম, দাঁড় দা শেষ।
যুগাল।
আমরা
আমার চকলেট দিব না বাচ্চাদেরকে।
চকলেটের সামনে তো এমনি
লজেন, বালুন। আমি হাত ধুয়েছি পানিতে।
নৌকা চালাবো, এটা লাঠি নিচে যে ও নৌকা চালাবে। তুমি কি নৌকা চালাচ্ছ? ও আচ্ছা ঠিক আছে, তাহলে চালাও, নৌকা চালাও। দেখো কত সুন্দর পানি, একদম কাছে আসছি হাওরের, যেখানে জমি, হ্যাঁ হ্যাঁ, যেখানে জমি লাগায় সেখানে আসছি আমরা।
আমরা যে সময় কক্সবাজার গেছিলাম না, ওই সময় আমি দেখছিলাম কিভাবে নৌকা চালায়।
যে দেখেন, দেখতে কিন্তু অনেক সুন্দর।
আচ্ছা মাটি যা, মাটি যা, আমার নৌকায় মাটি যা, আমার নৌকায় বসবো না, আসো বসো।
আর আমাদের গ্রামটা এই কাছেই, আমরা পায়ে হেঁটে যাব, এই যে একদম কাছেই, এই যে অল্প অনেক রাস্তা, অল্পটুকু রাস্তা। আমরা একটু পরে চলে যাব। আমরা এখানে একদম রিক্সা নিয়ে নামছি, নেমে যে হাওরটা দেখতেছি, হাওরটা দেখতে ভালো লাগছে।
তুই
হাওরটার একদম কাছে গেছি, পানি ধরছি, অনেক ভালো লাগছে। এই যে আমার মেয়ে।
এইটা গভীর না, আমি নামলাম।